জলপাই মূলত ত্বকের যত্ন বাড়ায়। হ্যাঁ, জল জলপাই এমন একটা ফল, এটা ভিটামিন ই ক্যান্সারের ঝুঁকি কমায়। হ্যাঁ, সুগারের পরিবর্তে যারা চায় তাদেরকে আমি খেজুর দিই। অনেক চলতেছে আলহামদুলিল্লাহ, এবং রিজনেবল প্রাইস, অনলি দশ টাকা। ওইটা যদিও লস হয়, আমি এটার লসের আকারে ধরি না, কারণ ভুল থেকেই মানুষ শিখে। গাওয়া মূলত ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এটা যেহেতু একটু তিতা টাইপের, এটা অনেক দারুণ একটা জিনিস, যেটা সিক্রেট রেসিপি, এখানে আমি বলতে পারতেছি না। জলপাই জুসটা ট্রাই করার পরে সবাই আসতেছে। আমাদের এখানে রসমলাই, দধি, মিষ্টি, gallery biscuit, fast food item everything আছে, এবং কি বেকারি আইটেম আছে, অর্গানিক ফুডগুলো আছে, চিয়া সিড, হানিনাট, তারপরে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, অর্গানিক যে ফুডগুলো, এগুলো আমরা আমাদের এখানে আসলে অ্যাভেলেবেল পাইবেন। ধন্যবাদ সুন্দর একটা প্রশ্ন করার জন্য, আমার মনের প্রশ্নটাই করছেন। আমি মূলত প্রবাসী, হ্যাঁ, ওইখানে আমার জুস বারের বিজনেস, দীর্ঘদিন আমি এই বিজনেসের সাথে জড়িত, এবং কি ওইখানে আমার তিনটা দোকান ছিল। আমার হাতের উপরে অলরেডি সতেরো জন কারিগর বলে আর কি, জুস কারিগর তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। ওইখানে সবাই ভালো আছে। আর আরেকটা বিষয় হয়েছে যে আপনি প্রশ্ন করছেন যে মানে এই এটা এটা কি জন্য মাথায় আসছে। মূলত আমরা যারা প্রবাসী, আমরা দীর্ঘদিন বিদেশ করলেও কিন্তু আমাদের আকাঙ্ক্ষা চাওয়া পাওয়ার কোনো শেষ নাই। যেহেতু আব্বু আম্মু নাই, ছেলে সন্তান বড় হইতেছে, মূল প্ল্যান অনেক আগে থেকে, আজকে চার বছর চার পাঁচ বছর আগে থেকে দেশে কিছু করবো, দেশে কিছু করবো, এটা প্রতিনিয়ত আমার একটা ফেরা দেয়। এর পরিপ্রেক্ষিতে আমি কুমিল্লাতে রানীর বাজার প্রথমেই দুই হাজার বাইশে জুসবার নামে একটা ব্রাঞ্চ ওপেন করি। ওইখানে আমার কিছু ভুল ছিল। মূলত ভুলটা হয়েছে কি, আপনি নিজের বিজনেসটা নিজে অ্যাপ্লাই করতে হবে, আমি নিজে থাকতে হইব। আমি কি করছি, দোকানটা ওপেন করার পরে দুই মাস আড়াই মাস করার পরে আমি যখন চলে যাই, তখন আমার আস্তে আস্তে সেল কমে যায়। আমি যতদিন ছিলাম সেল মোটামুটি ভালো ছিল, পাশাপাশি যারা ছিল তারাই তাদের মতো করে চেষ্টা করছে, তাদের দোষ দেওয়া লাভ নেই, এটা আমার শিক্ষা। এখানে আমি হিউজ পরিমাণ একটা লস গুনতে হয়, ওইটা যদিও লস হয় আমি এটা লসের আকারে ধরি না, কারণ ভুল থেকেই মানুষ শিখে। আর এই শিক্ষাটারে অ্যাপ্লাই করে আমি চাইতেছি যে সামনে আগানোর জন্য। আলহামদুলিল্লাহ এখানে জালাল ভাই আছে সাথে, উনিও দারুণ মানুষ, মিষ্টির আইটেমটা উনি দেখতেছে, আমিও পাশাপাশি সবগুলো দেখতেছি। উনিও দীর্ঘদিন স্পাইসি মিয়াবাজার, কুমিল্লা, ফেনীতে, চোদ্দ গ্রামে আমাদের অনেক আগে স্পাইসি যারা ছিল উনিও স্পাইসি দীর্ঘদিন কাজ করছে, প্রায় সাত বছর। তো দুইজনের যেই চিন্তাভাবনা, ওই চিন্তাভাবনারে কাজে লাগাই আমরা ভবিষ্যৎ প্ল্যানটা তৈরি করতেছি। এবং কি আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমাদের তিনজনের কর্মসংস্থান হয়েছে। ভবিষ্যতে আরও প্ল্যান আছে, আমরা ছোট ছোট আকারে ব্রাঞ্চ ভালো ভালো লোকেশনে দেওয়ার। অনেক ভাই বলতেছে সাথে রাখার জন্য, ভাই ব্রাঞ্চ যদি করেন সাথে রাখেন। মূলত ওইটা আমাদের মাথায় আছে, তবে হতাশ হওয়ার কিছু নাই। এর কারণ হয়েছে যে আগে আমরা যদি ভালো কিছু দিতে পারি, বেটার কিছু করতে পারি জনগণের জন্য, মানুষের জন্য, আপনাদের জন্য, তখন আপনারা আসলে আমরা নিরাশ করব না। আগে আমরা ভালো কিছু করে দেখাই এবং আশা ও বিশ্বাস আমরা ভালো কিছু করে দেখাতে পারবো। ততটুক পর্যন্ত আপনারা ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, এবং কি আমাদের জন্য মন ভরে দোয়া করবেন যাতে বেস্ট কিছু, ভালো কিছু আপনাদের জন্য দিতে পারে। হ্যাঁ, অনেকেই মনে করে যে এই শীতে জুস চলে কিনা? না, শীতে জুস অ্যাভেলেবেলই চলে। আমরা দেখছি যে বাইরের কান্ট্রিগুলোতে, যেহেতু আমি সৌদি আরব প্রবাসী দীর্ঘদিন ওইখানে ছিলাম এবং আমার মূল বিজনেসটাই জুসের বিজনেস। দুই হাজার চোদ্দো থেকে আমি জুস লাইনে আছি। ওইখানকার যে কালচার, শীতে প্রচণ্ড পরিমাণ জুস চলে। যেমন অনেকেই দেখা যায় যে সর্দি কাশি লাইগা থাকে, হ্যাঁ, আমরা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি বা ওষুধের পিছনে দৌড়াই। মূলত যেমন অরেঞ্জ, হ্যাঁ, লেমন, আনারস, এগুলা ঠান্ডা সর্দি কাশি এগুলোর জন্য অনেক উপকার। আপনারা যারা এই জাতীয় সমস্যায় আছে, বিশেষ করে আবার এটা বলেন না যে না উনি তো এখানে বসে ডাক্তারি শুরু করছেন, এরকম কিছু না। আপনারা ইউটিউব বা গুগলে সার্চ করলে বুঝতে পারবেন কোন ফলের কোন উপকারিতা। বিশেষ করে বর্তমান আমার এখন যে জলপাই জুসটা খুব রানিং, অ্যাভেলেবেল, হ্যাঁ, প্রতিদিন এখনও দেওয়া যায় যে আলহামদুলিল্লাহ অনেক সেল করতেছে জলপাই জুসটা। জলপাই মূলত ত্বকের যত্ন বাড়ায়। হ্যাঁ, জল জলপাই এমন একটা ফল, এটা ভিটামিন ই ক্যান্সারের ঝুঁকি কমায়। এটা অনেক দারুণ একটা ফল, অনেক দারুণ একটা জুস। এটার সাথে আমার অনেকগুলো ম্যাটেরিয়ালস ইউজ করি, যেটা সিক্রেট রেসিপি, এখানে আমি বলতে পারতেছি না। যারা এই পর্যন্ত খাইছে আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো রিভিউ দিচ্ছে। যেমন গরমের সিজনে থাকে কি অ্যাভেলেবেল ফলগুলো থাকে, গরমের সিজনে অ্যাভেলেবেল ফলগুলো থাকে, তখন কাজেরও সুবিধা, সেল করতেও সুবিধা। গরম গরমের জন্য স্পেশাল জুস হয়েছে যে জলপাই, জামের জুসটা। হ্যাঁ, আমার কুমিল্লাতে যখন আমি জুস প্লাস প্রথমে দুই হাজার বাইশে শুরু করি, আমার জামের জুসটা খুব হিট করে। পাশাপাশি হ্যাঁ হ্যাঁ ককটেল, এটা চার পাঁচটা রকমের এই আইটেম দিয়ে আমি ককটেল জুসটা তৈরি করি। প্লাস সিগনেচার আইটেম হচ্ছে জুস প্লাস নিয়ে আমাদের একটা জুস আছে, যেখানে ব্যানানা, আইসক্রিম, স্ট্রবেরি বিভিন্ন আইটেম দিয়ে এটা তৈরি করি। এটা অনেক দারুণ। পাশাপাশি আমি শীতের কথা চিন্তা করি সৌদি গাওয়া, যেটা অনেক স্পেশাল, যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছে তারা অনেক ভালো বুঝবে গাওয়ার উপকারিতা। হ্যাঁ, গাওয়া মূলত ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, এটা যেহেতু একটু তিতা টাইপের, এটা অনেক দারুণ একটা জিনিস। সবাই জুস প্লাসে আসলে শীতের সিজনে গাওয়াটা ট্রাই করবেন। পাশাপাশি আমি শীতের কথা মাথায় রেখা চিকেন ভেজিটেবল স্যুপ, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে এই একটা কম্বো সেট করবো, এটাও ট্রাই করবেন। পাশাপাশি লেমন ট্রি আছে, তেঁতুলের তেঁতুলের চাটা রাখছি আমি, অনেক চলতেছে আলহামদুলিল্লাহ, এবং রিজনেবল প্রাইস অনলি দশ টাকা। বর্তমান বাজারে লোকাল চা চায়ের দোকানে গেলেও দেখা গেছে পনেরো থেকে বিশ টাকা দিয়ে চা খেতে হয়। আমার দোকানে দশ টাকা প্রাইসে, যাতে সর্বশ্রেণীর লোক চাটা খাইতে পারে, এই চাটা আমি রাখছি। হ্যাঁ, সুগারের পরিবর্তে যারা চায় তাদেরকে আমি খেজুর দিই। হ্যাঁ, প্রাইসটা একটু বেশি হলো যেহেতু খেজুর অনেক, এটা হ্যাঁ এটা অনেক প্রাইসে একটু বেশি, ওই ক্ষেত্রে জুসের দামটা একটু বেশি পড়ে। যারা খায়, যারা নেয়, তারা ওটা ওইভাবেই অর্ডার করে আর কি।
স্কুল, কলেজ এবং গার্লস স্কুল, হাই স্কুল, যেহেতু আমারটা কলেজ গেটের সামনের দোকান, বাচ্চাদের কথা চিন্তা করে, ছোটো ছোটো স্টুডেন্টদের কথা চিন্তা করে আমি দেখা গেছে যে আজকে চার পাঁচ দিন তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা জুস আমি সেল করছি। তো সুতরাং ভয়ের কোনো কারণ নাই এবং কম প্রাইসে ভালো পণ্যটা, ভালো জুসটা আমার দোকানে পাইবেন। আশা করি যারা আছেন আমার রিলেটিভ, কাছের ভাই বারাদার, এলাকার প্রতিবেশী, সবাই যেভাবে সাপোর্ট করতেছেন আমাকে, ওদের ভবিষ্যতেও করবেন। জুসের কোয়ালিটি বা আমার পণ্যের যদি কোয়ালিটি খারাপ হয় আমাদেরকে সরাসরি বলবেন, আমাদের আমরা চেষ্টা করব যে বেস্টটা দেওয়ার জন্য বা রিটার্ন করার জন্য। আমাদের ইচ্ছা এবং থিম পাবলিককে ঠকানো না, ভালো পণ্যটা, ভালো খাবারটা দেওয়া আমাদের আমাদের মূল লক্ষ্য। আমাদের এখানে সিজনালি অ্যাভেলেবেল অনেকগুলো জুস আছে, হ্যাঁ। তবে আর একটা জিনিস লঞ্চ করতেছি, বাবলটি, যেটা আমাদের কুমিল্লাতে খুব দুই একটা দোকানে আছে, তবে ঢাকাতে এটা অ্যাভেলেবেল। মিয়াবাজার চোদ্দো গ্রামে নাই, চোদ্দো গ্রামে কোথাও নাই, ফেনীতে আছে কিনা আমার জানা নাই, আমি ওটা বলতে চাই না। তবে আমার মিয়া বাজারে আমি বাবলটিটা লঞ্চ করতে চাইতেছি খুব শীঘ্রই। হ্যাঁ, কিছু ম্যাটেরিয়ালস বাকি আছে। তো স্টুডেন্ট যারা আছে, কলেজের স্টুডেন্ট যারা আছে, তারা হয়তো বা অনেকেই জানে না যে কলেজের সামনে জুস বিক্রি হয়। হয়তোবা তারা ভাবতেছে যে এটা মনে হয় অনেক একটা নামি দামি দোকান, আসলে এমন কিছু না। আমাদের পরিবেশটা বেটার করার চেষ্টা করছি, তবে রিজনেবল প্রাইসে সাধ্যের ভিতরে সব কিছু আমাদের কাছে আছে। হ্যাঁ, একশো থেকে দেড়শো আইটেমের জুস আছে, একশো থেকে দেড়শো আইটেমের জুস আছে। তবে যেগুলা বেস্ট, অনেক সময় আসলে আমরা যারা, আমাদের যারা আছে জুস লাভার, যারা জুস খায়, যারা জুস প্রতিনিয়ত পছন্দ করে, তারা অর্ডার করে যে ভাই আমার এইটা এটা দেন, আমি ওইটাই তৈরি করে দিই। তবে জুস যে সবগুলা খুব বেস্ট, মানে খুব ভালো টেস্ট হয় এরকম কিছু না। এক এক ফলের এক এক টেস্ট, কোনোটা ভালো হইব, কোনোটা একটু ই হইব, ওইটা বড় বিষয় না। মূলত জুস বলতে বেস্ট কিছু। মূলত হ্যাঁ, জলপাইয়ের বিষয়টা হচ্ছে যে মূলত আমার দোকানটা গত শুক্রবারে ওপেন হওয়ার কথা, এর ভিতরে বুধবারে যখন আমি মালটাল সেটিং করতেছি, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা আমার প্রচুর ফেরা দিতেছে, ভাই জুস দেন, জুস দেন। তো আমি কি করলাম, জুল জলপাইয়ের জুসটা একটু বানাইয়া সবাই একটু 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 টেস্ট করাইলাম। এটা আমার একটা বিজনেস পলিসি, প্লাস তারাও শিখলো, জুস খাওয়া দেখলো, বুঝলো। আলহামদুলিল্লাহ জলপাইয়ের জুসটা ট্রাই করার পরে সবাই আসতেছে, সবাই আসতেছে, ভালো ভালো রিভিউ দিতেছে।
দেশের বাইরেও কি এই জলপাই জুসটা আপনি করছেন?
না, দেশের বাইরে জলপাই জুসটা নাই, তবে দেশের বাইরে আরও ভালো ভালো ফল আছে, অথেন্টিক ফল আছে, ওইগুলোও বেস্ট। দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগাই। আমার সৌদিতে এখনও দোকান আছে আলহামদুলিল্লাহ, ওইখানেও অনেকের কর্মসংস্থান। হ্যাঁ, দেশে মূল সেট হওয়ার মূল প্ল্যান হচ্ছে যে পরিবারের সময় দিমু, বাচ্চাদের কাছে থাকমু, এই একটা চিন্তা ভাবনা নিয়ে দেশে কর্মসংস্থান শুরু করা আর কি।
ভবিষ্যৎ ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা অনেক বড়, হ্যাঁ আগে বলতে চাই না, হ্যাঁ আগে বলতে চাই না, ভবিষ্যৎ পরিকল্পনা অনেক বড়। হ্যাঁ, আগে হোক, ভালো কিছু হোক, ইনশাল্লাহ আপনারা দেখবেন।